কি বলবো বলো, আমরা আমরা সবাই শোকস্তব্ধ, আমরা ভরাক্রান্ত। এছাড়া তো কিছু বলার নেই। বারবার জয় এরকম ফাইট ব্যাক করেছে, এবার আর শেষ রক্ষা হলো না।
তুমি পাশে ছিলে সবসময়, এটা বোধহয় খুব মানে এটাই থেকে যাওয়ার আর কি।
পরিবারের সবাই ওর পাশে ছিল, আমিও শোকস্তব্ধ হয়ে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমার সঙ্গে প্রায় দশ বছর যোগাযোগ ছিল না, কিন্তু শরীর খারাপ হওয়ার খবর শুনে আমি গিয়েছিলাম। সবাই মিলেই চেষ্টা করেছিল, ভেবেছিলাম সবাই যেমন ভাবে, আমরা ভেবেছিলাম যে বোধহয় এবার ঠিক হয়ে যাবে, জয় আবার ব্যাক করবে বাড়িতে। জয়ের বাড়ির সকলেই, বিশেষ করে জয়ের বোন তো ইউএসএ থেকে এসেছেন এবং খবর শুনেই চলে এসেছে। কেউই বোঝ ভাব ভাবা যায়নি তো যে এরকম এরা বাষট্টি বছর বয়স, এরা ফিরতে পারবে না।
দিদি, এত বড় একজন অভিনেতা, কিন্তু ইন্ডাস্ট্রি আজকে সেভাবে আসলো না, কয়েকজন গুটি কয়েক লোক ছাড়া, কোথাও কি একটা আক্ষেপ তো নিশ্চয়ই রয়েছে।
দেখুন, এটা তো আর্টিস্ট ফোরাম বলতে পারবে, আর্টিস্ট জয়েন অনেকেই ফোন করে খবর নিচ্ছিল, দিদি ভাই তাই যোগাযোগ করেছেন, ঋতুপর্ণা নিজে এসেছিলেন।
হ্যাঁ, অনেকে সবাই, শতাব্দী, দেবশ্রী, চুমকি চৌধুরী ওনারা সব ফোন করেছিলেন, প্রসেনজিৎ, চিরঞ্জিত দা।
Thank you, thank you, thank you.
আমার thank you.
বলার কোনো ভাষা নেই, কি বলবো।
হুম। মানে হঠাৎ করে হয়ে গেল আর কি।
আছেন আমার আমাদের অত্যন্ত দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, জানি তো, আপনাকে তো খুবই ভালোবাসতো, বাবাও বাসতেন আর জয়ও খুব ভালোবাসতেন।
হ্যাঁ, আমি জানিও না উনি ভর্তি হয়েছে।
না না, উনি জানেন না, না জানানো হয়নি।
আমি আজকে শুনলাম যে
হুম।
সেটা তার ঈশ্বরের নিয়ম, কি করা যাবে, ঈশ্বরের।
ঠিক আছে, কোনো একটু ফোনে কথাবার্তাও হতো, কিন্তু অসুস্থ সেইভাবে কখনো ও ছিল না। কিন্তু অসুস্থ তো ছিলই, কিন্তু শুয়ে পড়ার মতো বা হসপিটালাইজড হওয়ার মতো ব্যাপার ছিল না। কিন্তু হঠাৎ শরীর কিছুটা সাথ দিতে শুরু করেনি, এরকম ব্যাপার। সেটা অবশ্য আমি খবর পাইনি। আমি আজকেই আকস্মাৎ জানতে পারলাম যে এইরকম একটা আকস্মিক দুর্ঘটনা। স্বাভাবিক আমার কাছে এটা একটা অত্যন্ত বেদনার লাগছে। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, জয় যেন আমাদের মধ্যেই আবার ফিরে আসে এবং ঈশ্বর তার আত্মার সদ্গতি করুক এবং তার পরিবার এই যে বিরাট শোক, এই শোককে সহ্য করার ক্ষমতা লাভ করুক, ঈশ্বরের আশীর্বাদ লাভ করুক। এবং জয়ের স্বাভাবিকভাবে সবচেয়ে খারাপ লাগছে আমার যখন মাসিমার কথা চিন্তা করছি, জয়ের মায়ের কথা চিন্তা করছি, যে মা এই এত বড় একটা শোক তার পক্ষে সহ্য করা অত্যন্ত কষ্টদায়ক। তাই পরম করুণাময়ী ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, অন্তত তার মা এই শোককে সহ্য করার তার ক্ষমতা দিন এবং তিনি সুস্থ থাকুন, এটাই আমাদের সবার প্রার্থনা। তো আশা করি জয়ের এই মৃত্যু বিচ্ছেদ বলে আমি বিশ্বাস করি না, আমরা পুনর্জন্মে বিশ্বাস করি। সেই কারণে আমরা মনে করি জয় আবার আমাদের মধ্যেই ফিরে আসবে।
Thank you.
আজকে সব শেষ হয়ে গেল। পরশু আমরা কি সুন্দর গল্প করলাম আমি তুমি আন্টি, আজকে সব শেষ হয়ে গেল।
একটা নিজের বৃত্তের মধ্যে থাকতেন, অন্য কাউকে কখনো পর্যন্ত ডিস্টার্ব করা, বিরক্তি করা বা মতান্তরে আমরা সবাই থাকি, কিন্তু কখনো উনি সেই দিকটায় যেতেন না। অভিনেতা হিসেবে শ্রদ্ধেয় ছিলেন। একসঙ্গে একটা যাতে আমি এবং উনি অভিনয় করতে পারি তার জন্য একটা চিত্রনাট্যের গল্প কী করে তৈরি করা যায়, জাস্ট মাস দুয়েক আগে থেকেই সেটা নিয়ে আলোচনা করছিলেন, হলো না। আর দ্বিতীয় কথার জায়গা বলবো যে শুধু তো রাজনীতির মানুষ তিনি ছিলেন না, তার কাজ যারা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অগণিত মানুষ তার এই চলে যাওয়ায় অত্যন্ত ব্যথিত। যারা এই ইন্ডাস্ট্রির স্তম্ভ বলা যায় এখনও, তারাও প্রবল ওনাকে মিস করছেন এবং জয়দার এভাবে চলে যাওয়াটা কেউই তো মেনে নিতে পারেননি। তার পরিবারের প্রতি সমবেদনা, তার যারা বন্ধুবান্ধব রয়েছেন ব্যক্তিগত, কারণ উনি একটা নিজের মতো জগৎ তৈরি করে নিয়ে সেখানে বিচরণ করতেন, যে যেখানে অন্য কাউকে ডিস্টার্ব করার বা হয় আমাদের মতান্তর হয়, তার বাইরের একদম মানুষ ছিলেন, নির্বিবাদী মানুষ ছিলেন। এ ধরনের মানুষ তো খুব কম হয়। ঈশ্বর ওনার আত্মাকে শান্তি দিন, এই কামনাই করব। খারাপ খবর আর কিছু বলার নেই। এখন শ্মশানের উদ্দেশ্যে আমরা রওনা হব।
Thank you, thank you.